নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার আবহাওয়ায় এই মুহূর্তের নতুন আপডেট, আজ থেকে নিম্নচাপের প্রবেশ শুরু বাংলার উপকূলে, এমনটাই কিন্তু গত কয়েকদিন থেকে আমরা আপডেটে পাচ্ছিলাম। সেই মতনই এই মুহূর্তে শুরু হয়ে গেছে ঘন কালো মেঘ ওঠা উপকূলের দিকে, যেমন দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বেলদা, জয়নগর, গোসাবা, গোপীবল্লভপুর বিভিন্ন জায়গা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কালো করে মেঘে ঢেকে গেছে গিয়ে। অর্থাৎ কিছু কিছু জায়গা হয়তো এই মুহূর্তে বৃষ্টি হতেও পারে, অথবা আংশিক মেঘলা আকাশের সঙ্গে গরমও পড়তে পারে। তবে মেঘ ওঠা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর নিম্নচাপের কিন্তু অনেকটাই পরিবর্তন ঘটেছে, যেটা আপনাদেরকে দেখাবো যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়লো। একবার যদি বজ্রবিদ্যুৎ মোড়ে যায় তাহলে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, 17 তারিখ শনিবারে কিন্তু যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বেড়ে উঠেছে। যেমন উপকূল থেকে শুরু করে Kolkata, খড়দা, চন্দননগর, তারপর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, বর্ধমান, চাকুলিয়া, কোতুলপুর, এদিকগুলোতে কিন্তু ব্যাপকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। 20 মিলিমিটার বৃষ্টি শুধু কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ্য করা যেতে পারে। শুধু শনিবার নয়, তার আগেও তারপরেও কিন্তু যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু ব্যাপকভাবে রয়েছে। 18 তারিখে অর্থাৎ রোববারের দিকটাতে আমরা যদি দেখি তাহলে কিন্তু প্রায় অনেকটাই বৃষ্টি উত্তরবঙ্গের দিকে হতে পারে। তবে নিম্নচাপের কিছুদিন হয়তো আমরা দেখতে পারবো যে এইবারে যে অতিরিক্ত যে টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সেটা একটু কিছুদিন কমেছে, অর্থাৎ দুদিন কমেছে। কমে গেলেও যে 3 দিন বৃষ্টিটা হবে, যেখানে 5 দিন বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 3 দিন বৃষ্টি হবে। 3 দিন বৃষ্টি হলেও সে বৃষ্টিটা কিন্তু ভারী বৃষ্টি। তো চলুন এবার শুরু করি আমরা কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টি হতে পারে এবং আগামীকাল বৃষ্টি হবে। তো আজকের বৃষ্টিটা আমরা আপনাদেরকে লাস্টে গিয়ে দেখাবো। তার আগে দেখে নেবো যে 15 তারিখ থেকে কবে নিম্নচাপের কতটা প্রভাব বাংলার ওপর পড়বে। 15 তারিখ আমরা দেখতে পাচ্ছি ভোরবেলায় হলদিবাড়ি, রায়দিঘি, ঝাড়খালি দিকে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। একই সঙ্গে রয়েছে দীঘা, কন্টাই, চালখোলা, সাতমিলি, মোহনপুর, এগরা, বাতাগং, মন্দারমণি, তারপরে হচ্ছে নন্দীগ্রাম, কৈশোরী, খড়গপুর, অর্থাৎ কিছু পশ্চিম মেদিনীপুর দিকে এবং কিছু পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, বারাসাত এই দিকগুলোতে আংশিক মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল ভোরবেলার দিকটাতে। তবে যে গরম কমে যাবে এটা নিয়ে কিন্তু আমরা কোনো 100% গ্যারান্টি দিচ্ছি না, কারণ নিম্নচাপের পরিবর্তন অনেকটাই ঘটছে, আবহাওয়ার এতটাই পরিবর্তন ঘটছে, কখনো দেখাচ্ছে ভারী বৃষ্টি, কখনো দেখাচ্ছে বৃষ্টি কমে গেছে। যেমন এর আগে দেখছিলাম টানা 5 দিন বৃষ্টি, এখন দেখাচ্ছে 5 দিন না 3 দিন টানা বৃষ্টি, তবে বৃষ্টির পরিমাণ 3 দিনেই ভালো বৃষ্টি হবে। তবে ব্যারাকপুর, পানিহাটি এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বর্ধমান, শান্তিপুর, চাকদা, বিষ্ণুপুর, চাকুলিয়া, চন্দ্রকোনা, বলরামপুর এদিকটাতেও সেম পরিস্থিতি কিন্তু বাংলাদেশের উপকূলেও থাকবে। এটা হচ্ছে ভোর 6টার দিকটাতে। তারপরে আমরা যদি দুপুরবেলার দিকে যাই, দুপুরবেলা দেখুন একটুখানি বৃষ্টি, অনেকটাই বৃষ্টি কমে যাবে দুপুর সকাল 11টা থেকে দুপুর 12টা কি 1টার মধ্যে, কিন্তু যে 2টো 3টে বাজবে সেই সময় কোনো আবার কিন্তু নতুন করে মেঘ ওঠা শুরু হবে, যার কারণে আমরা গোসাবা, হলদিবাড়ি, হলদিয়া, বারুইপুর, তারপর হচ্ছে Kolkata এর আশেপাশে জায়গা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং আরামবাগ, খাতড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া এদিকগুলোতে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাবো। সঙ্গে বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা, চিটাগং এদিকগুলোতেও কিন্তু হালকা বৃষ্টি আমরা দেখতে পাবো। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং Assam এর দিকেও কিন্তু আমরা হালকা বৃষ্টি 15 তারিখে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন 15 তারিখে যতটা বৃষ্টি হওয়ার কথা ছিল ততটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেই, বৃষ্টির পরিমাণ কমেছে, তবে অনেক জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টি আছে। আর আজ তো মেঘ ওঠা শুরুই হয়ে গেছে, সেটা আপনাদেরকে লাস্টে দেখাবো কোন কোন জেলায় আজ বৃষ্টি হতে পারে। এদিকে আমরা 15 তারিখ আমরা রাত্রেবেলার দিকে গেলে কিন্তু দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সঙ্গে গুসকরা, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল এদিকেও মাঝারি মানের বৃষ্টি হতে পারে। এদিকে আমরা পুরুলিয়ার দিকেও কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। বাঁকুড়ার দিকেও দেখা যাচ্ছে পূর্ব বর্ধমান হয়ে এদিকে আমরা হুগলি, হাওড়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, কোলাঘাট এবং নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, সোদপুর, ইছাপুর, খড়দা, গোরধাপি, চাপাডাঙ্গা, তারকেশ্বর এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। 15 তারিখে যে অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনাটা ছিল আমরা গত 4 দিন আগে কি দেখেছিলাম হয়তো, সে বৃষ্টিটা নেই, তবে মাঝারি মানের বৃষ্টি কিন্তু আমরা 15 তারিখ আপাতত বৃহস্পতিবারে দেখতে পাচ্ছি। তবে এইটাও যে মাঝারি থাকবে এটাও কোনো আমরা গ্যারান্টি দিচ্ছি না, কারণ হয়তো দেখা গেল রাত্রেবেলা আপডেট ঘটলো আর বৃষ্টির পরিমাণ 15 তারিখে দেখা গেল বেড়ে গেল। তো অবশ্যই প্রত্যেকটা আপডেট কিন্তু গুরুত্বপূর্ণ, সাবস্ক্রাইব করে রাখবেন আপডেটগুলো পাওয়ার জন্য। এদিকে বাংলাদেশেরও খুলনা, বরিশাল, কলাপাড়া, Dhaka, সিলেট, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লার দিকটাতেও বা মোটামুটি মাঝারি মানে বৃষ্টি চলবে। ত্রিপুরার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এবং কিছু জায়গায় মাঝারি মানে বৃষ্টি। তারপর আমরা চলে যাবো রাত্রেবেলার দিকে। দেখুন রাত্রেবেলা দক্ষিণবঙ্গের সর্বত্র ক্লিয়ার হয়ে যাবে, শুধু বাংলাদেশের বরিশাল, চিটাগং, মহেশখালী এদিকটাতে একটু বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকবে সিলেটের দিকে। কিন্তু রাত্রেবেলার দিকে কিন্তু শিলিগুড়ির দিকটাতে বৃষ্টি বাড়বে, যেমন জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কোচবিহার, আলিপুরদুয়ার, ধুবড়ি এদিকগুলোতে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা চলে যাব মোটামুটি ভোর 3টে নাগাদ 16 তারিখে। আর 15 তারিখে যে বৃষ্টিটা হওয়ার কথা ছিল সেটা চলে গেছে এবারে 16 তারিখে, এবং 16 তারিখে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি ভোর 3টে থেকে 16 তারিখে কিন্তু উপকূলে ব্যাপক বৃষ্টি দেখা যেতে পারে, যেমন মন্দারমণি, দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি এদিকগুলোতে একই সঙ্গে জয়নগর, গোসাবা দিকটাতে হতে পারে। কিন্তু কোলাঘাট, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া এদিকগুলোতে খুবই কম বৃষ্টির সম্ভাবনা ভোরবেলার দিকে থাকবে, কিন্তু হয়তো দিন গড়তে গড়তে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ, সেটা দেখাচ্ছি। এদিকে বনগাঁর দিকে বৃষ্টি বাড়বে ভোরবেলা, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। এদিকে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এবং মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে, মাঝারি মানে থাকতে পারে। কিন্তু বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, মাদারীপুর, বরিশাল এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর আমরা এগিয়ে গেলাম ভোর 5টা। দেখুন ভোর 5টার সময় কিন্তু 3টের থেকে আরও অনেকটাই পরিবর্তন ঘটছে, যেমন গোপীবল্লভপুরে বৃষ্টির পরিমাণ বাড়বে, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, বিষ্ণুপুর, কোতুলপুর, রঘুনাথপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এবং খাতড়ার দিকটাতে এদিকে বৃষ্টির পরিমাণটা বাড়বে। আর বাদবাকি Kolkata, ব্যারাকপুর, চন্দননগর, চাকদা, নদিয়া ডিস্ট্রিক্ট, হাবড়া, শান্তিপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, পাতুলি, এদিকে আমরা বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এদিকে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে এদিকে সিউড়ি অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের নালা, রাজনগর, শীর্ষা, জামতারা অর্থাৎ ঝাড়খণ্ডের কিছু অংশ হয়ে সেখানে একটু ভারী বৃষ্টি হবে। বাদবাকি বাংলাদেশের চিটাগং, মহেশখালী, কলাপাড়া এবং শ্যামনগর দিকেও ভারী বৃষ্টি হবে। হলদিবাড়ির দিকে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, হলদিবাড়ি, গোসাবা, নামখানা, দীঘা, কন্টাই দিকটাতে। তারপরে আমরা চলে যাব সরাসরি এবারে দুপুরবেলার দিকে। দুপুরবেলার দিকে গিয়ে বৃষ্টির পরিমাণটা বাড়বে। দেখুন ও 16 তারিখে চাপড়া, মুড়াগাছা, বগুলা, তারপর হচ্ছে কাটোয়া, পাতুলি, দেবগেরা, মঙ্গলকোট, ভাতার, গুসকরা এদিকগুলোতে, একই সঙ্গে যশোর, কোচাঁদপুর, দামুদা, বনগাঁ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে বরিশাল, খুলনা, যশোর, লালমোহন, চিটাগং, কক্সবাজার, বরিশাল এবং এদিকে উপকূলে কিন্তু দক্ষিণবঙ্গের ব্যাপক বৃষ্টি থাকবে সকালবেলার দিকটাতে। তারপরে 12টা কি 11টা নাগাদ একটু কমবে, কমে গিয়ে যেই আমরা আবার দুপুর থেকে বিকেলের মধ্যে যাচ্ছি, ফের কিন্তু নতুন করে ইনিংস আরম্ভ হয়ে যাবে বৃষ্টির। মেঘ উঠে, যেমন বারুইপুর, জয়নগর, গোসাবা, বেলদা, জলেশ্বর, গোপীবল্লভপুর, চাকুলিয়া হয়ে Kolkata র দিকে এবং খড়দার দিকটাতে। আর বাদবাকি ওপরে গেলে একটুখানি পুরুলিয়ার পশ্চিমবঙ্গে কিছুটা হয়তো বৃষ্টি থাকতে পারে, কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, তারপর হচ্ছে বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে হয়তো দুপুরবেলা তেমন কোনো বৃষ্টি থাকবে না শুক্রবারে। কিন্তু আমরা যখন বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে যাচ্ছি সে সময় কিন্তু আবারও নতুন করে বৃষ্টি আসবে, যার জন্য আমরা খড়দা, Kolkata, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, হাবড়া, বনগাঁ এদিকগুলোতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে গুসকরা, তারপরে হচ্ছে এখানে দুর্গাপুর, দুবরাজপুর, ওখরা, রাজনগর এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। এদিকে আবার বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, লালগোলা এদিকগুলোতে বৃষ্টি মাঝারি মানের হবে। আর এদিকে বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে, কেশপুর, নালা, লোহাগাড়া এদিকগুলোতে। তারপরে রাত্রেবেলা এই বৃষ্টিটা কমবে, কমে গিয়ে আমরা যে শনিবারে 17 তারিখে প্রবেশ করছি, ভোরবেলা থেকে কিন্তু শনিবারে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আরম্ভ হতে পারে, যেমন নামখানা, গঙ্গাসাগর, রায়দিঘি, খেজুরি, হলদিয়া। এবারে কিন্তু বন্ধুরা যত বৃষ্টির পরিস্থিতি আছে সেটা কিন্তু আমরা উপকূলের দিকে বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। Kolkata র দিকে তেমন একটা হয়তো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, হয়তো মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, কিন্তু যে অতি ভারী বৃষ্টি সেটা কিন্তু Kolkata র দিকে বা চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর এদিকগুলোতে তেমন একটা নেই। উপকূলের দিকে কিন্তু এবারে ভারী বৃষ্টি রয়েছে। যারা উপকূলে রয়েছে চাষি ভাইরা বা যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা আপডেট দেখবেন। আপনাদের এখানে কিন্তু আবহাওয়া অনেকটা চেঞ্জেস এসছে। এদিকে গোসাবা, কুমিরমারি, রায়দিঘি, বারুইপুর, কেয়াতলা, তারপর হচ্ছে নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, চৈতন্যপুর, এদিকগুলোতে বৃষ্টি বেড়েছে। আর বাদবাকি Kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি থাকতে পারে। বাদবাকি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বেড়েছে অনেকটাই। এরপর আমরা যদি ভোর 3টে নাগাদ যাই, দেখুন ভোর 3টে কালে দক্ষিণ Kolkata, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার এদিকগুলোতে আবারও বৃষ্টি বাড়বে। সঙ্গে পূর্ব মেদিনীপুরের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, যেমন বালি, পিংলা, বালিচক, খড়গপুর, মেদিনীপুর এদিকগুলোতে। এদিকে বাদবাকি বাংলাদেশের বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, কুমিল্লা, আগরতলা, আমবাসা, ত্রিপুরার দিকেও বৃষ্টি বাড়বে। আর লালমোহন, মঠবাড়িয়া এদিকেও কিন্তু বৃষ্টি বাড়বে। তারপরে আমরা যখন 5টা থেকে 6টার দিকে যাচ্ছি সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, দেখুন বৃষ্টি বাড়ছে আবারও। পান্ডুয়া, চাকদা, বর্ধমান, তারপর হচ্ছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, জাগুদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, তমলুক আর বাদবাকি উপকূলের যত জায়গা আছে গোসাবা এদিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। 17 তারিখে মানে 16 এবং 17 এই দুদিন কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। যেখানে 5 দিন হওয়ার কথা ছিল সেখানে 16, 17 এবং 15, 15 থেকে তো শুরু হচ্ছে কিছুটা, এবং 16, 17 ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। বরিশাল, সেনবাগ, কলাপাড়া, মঠবাড়িয়া এই দিকগুলোতে ভারী বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আমরা সরি বন্ধুরা, এগিয়ে গিয়ে আমরা শনিবার 17 তারিখ, 17 তারিখের মধ্যে মোটামুটি দুপুরবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি পশ্চিমবঙ্গের কিছু বর্ডার লাগোয়া অংশ যেমন টাকি, হিঙ্গলগঞ্জ এবং বাদুড়িয়া, স্বরূপনগর এই দিকটাতে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে, প্রায় 25-30 মিলিমিটারের কাছাকাছি। বাদবাকি ফিরোজগঞ্জ, মাদারীপুর, খুলনা, মঠবাড়িয়া, Dhaka, আগরতলা, কাপাসিয়া এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বেড়েছে, অনেক জায়গায় কমেছে। তবে 17 তারিখে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, 16 এবং 17, 18 তারিখে গিয়েও কিন্তু আমরা ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। দেখুন জায়গায় জায়গায় কিন্তু রয়েছে। তবে এই আপডেটগুলো কিন্তু চেঞ্জেবল, অর্থাৎ পরিবর্তন ঘটবে আরও। হয়তো যে জায়গাগুলোতে বৃষ্টি কম হচ্ছে পরবর্তী আপডেটে সেই জায়গাগুলোতে আবার বৃষ্টি বাড়তে পারে। তো 100% কোনো কিছু নিয়ে ধরে রেখে বসবেন না, খালি আপনাদের কর্তব্য প্রত্যেকটা আপডেট আপনাদের দেখার, যাতে প্রত্যেকটা আপডেট আমরা যাতে মিথ্যা না হয়ে যায়, প্রত্যেকটা পরিবর্তন যাতে আপনার কাছে তুলে ধরতে পারি। 19, 20 দুদিনও সেদিনও কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এরপর আমরা যদি বুধবার 21 তারিখ দেখি, দেখুন বন্ধুরা 21 তারিখেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কারণ দেখুন ভয়ঙ্কর বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গা নিয়ে রয়েছে। এই বৃষ্টিটা হয়তো পরবর্তী সময়ে আরও বাড়বে। তো এই হচ্ছে 21 তারিখ। 22 তারিখেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এবং 23 তারিখেও রয়েছে, অর্থাৎ এরপরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির খেল বাড়তে পারে। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, অবশ্যই দেখার জন্য ধন্যবাদ।